হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। এখানে দেখে দেবো সবই কিন্তু পার্টি কালেকশন। যা যেটা ভালো লাগবে দ্রুত দ্রুত স্ক্রিনশট ইনবক্স করে ফেলবেন। একদমই কিন্তু পানির দামে শাড়িগুলো দিয়ে দিব। মাশাআল্লাহ একটা শাড়ি এখানে দেখা দিচ্ছি। এগুলো কিন্তু সবই স্টক লটের শাড়ি, টুকিটাকি প্রবলেম থাকবে সেটা মাথায় রেখে অর্ডার কনফার্ম করতে হবে। দেখেন প্রথমে শাড়ি দেখা দিচ্ছি, কত সুন্দর করে ভারী কাজ করা শাড়িটা আছে। এই সুন্দর শাড়িটা কাজ চাই বলেন, আর কালারটাও জাস্ট ওয়াও, রিয়েল স্টোনের কিন্তু কাজ করা। দেখেন শাড়িটা যাবে নেটের ভিতরে, মাশাআল্লাহ কালার, মাশাআল্লাহ একটা শাড়ি। যা ভালো লাগবে এখনই ইনবক্স করতে হবে। এই শাড়িগুলো কিন্তু এক পিসই, দ্বিতীয় পিস বা দ্বিতীয় কোনো কালার হবে না। দেখেন অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি। দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। দেখেন কত সুন্দর শাড়িটা, এটা কিন্তু লেহেঙ্গা স্টাইল করা শাড়িটা। দেখেন কত সুন্দর, যার ভালো লাগবে দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলবেন। এই শাড়িটা কিন্তু আজকে চলে যাবে কত টাকায়? ব্লাউজের পিস সহ শাড়ি পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। চারশো পঞ্চাশ টাকায় মা ডালা এই শাড়িটা কিন্তু আমি আজকে দিয়ে দিচ্ছি। যা ভালো লাগবে স্ক্রিনশট ইনবক্স করে ফেলেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ শাড়ি কিন্তু আজকে দেখিয়ে দিব, মিস করা যাবে না। সুন্দর সুন্দর এই শাড়িগুলো কিন্তু মিস করা যাবে না। দেখেন আর একটা সুন্দর পার্টি শাড়ি, শাড়িগুলো দেখেন একটু, এটা কিন্তু জর্জেটের ভিতরে, জর্জেটের ভিতরে কত সুন্দর করে কাজ করা। দেখেন কত সুন্দর করে কাজ করা আছে। দেখেন কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ মাশাআল্লাহ একটা শাড়ি দেখাই দিচ্ছি আপনাদের। মেজর কোনো প্রবলেম কিন্তু শাড়ি থাকবে না, ছোটোখাটো প্রবলেম সেটা মেনে নিতে হবে। এটাও কিন্তু লেহেঙ্গা স্টাইল শাড়ি থাকবে। দেখেন কুচিটা দেখেন কত সুন্দর, একদমই লেহেঙ্গার মতো লাগবে শাড়িটা পরলে। মাশাআল্লাহ শাড়ি, মাশাআল্লাহ একটা কাপড়। দেখেন যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করবেন। এটাও কিন্তু আজকে দিল মাত্র চারশো টাকায়। চারশো টাকা এই সুন্দর শাড়িটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। দ্রুত ইনবক্স করবেন, দ্রুত ইনবক্স করবেন। দেখেন আর একটা শাড়ি দেখা দিচ্ছি, কালার কম্বিনেশন দেখেন কত সুন্দর, অস্থির লেভেলের শাড়িটা কিন্তু আজকে পেয়ে যাবেন কত টাকায়। এই দেখেন ছোটোখাটো প্রবলেম থাকবে সেটা মেনে নিতে হবে, মেনে নিতে হবে। পুরো শাড়িটার কাজ করা আছে। এই শাড়িটা আজকে দিয়ে দেবো মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু সুন্দর এই শাড়িটা আপনি পেয়ে যাচ্ছেন। আপনার পছন্দের শাড়িটা এখনই ইনবক্স করে ফেলেন। আর একটা সুন্দর পাটি শাড়ি দেখাই দেবো। দেখেন কালারটা দেখেন, ওয়াও, সুন্দর সুন্দর পাটি শাড়িগুলো এখনই নিয়ে যেতে হবে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ একটা শাড়ি, পুরো শাড়ি দেখা দিচ্ছি। পুরো শাড়িটার ভিতরে কাজ করা আছে। দেখেন কুচিটা কত সুন্দর অনিয়ন কালারের ভিতরে যাচ্ছে। এটা কিন্তু চলে যায় মাত্র চারশো বিশ টাকা। চারশো বিশ টাকায় ব্লাউজের পিস সহ কিন্তু শাড়িটা পাচ্ছেন। এই দেখেন ব্লাউজের পিস সহ শাড়িটা পাচ্ছেন। আবারও চলে আসবো কিন্তু সুন্দর একটা শর্ট ভিডিও নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।